আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে দেখাবো ভুরুঙ্গামারী উপজেলার সোনাহাট থেকে আসামপাড়া যাওয়ার এই সুন্দর ব্রিজ ও রাস্তাটি। এই রাস্তার পাশে যে গাছগুলো দাঁড়িয়ে আছে, ওরা কেবল গাছ নয়, আমাদের স্মৃতি, আমাদের ছায়া, আমাদের নিঃশ্বাস। দীর্ঘ বছরের ইতিহাস তারা বুকে নিয়ে দাঁড়িয়ে আছে। শীতের কুয়াশা, গ্রীষ্মের তাপ, বর্ষার বৃষ্টি, সবকিছুর সাক্ষী এই গাছগুলো। সোনাহাট থেকে আসামপাড়া যাওয়ার এই পথ, যেখানে শিশু হাঁটে স্কুলের দিকে, কৃষক যায় ক্ষেতের দিকে, যেখানে পথচারী ক্লান্ত হলে একটু দাঁড়িয়ে নেয় প্রশান্তির নিঃশ্বাস, তাদের ছায়া দেয় এই গাছগুলো। আজ সেই গাছগুলো কেটে ফেলার সিদ্ধান্ত হয়েছে। উন্নয়ন হোক, আমরাও চাই, কিন্তু প্রকৃতি ধ্বংসের বিনিময়ে নয়, যা ধ্বংস করবে জীববৈচিত্র্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য অক্সিজেনের সরবরাহ। এলাকাবাসীর পক্ষ থেকে অনুরোধ জানাই ভুরুঙ্গামারী উপজেলার ইউএনও স্যার মহোদয়কে, আশা করি গাছগুলো না কাটার জন্য আমাদের পাশে থাকবেন। চলো আমরা প্রতিবাদ করি আর রক্ষা করি আমাদের এই প্রাণের গাছগুলো। গাছ কেটো না, জীবন কেটে যাবে। আল্লাহ হাফেজ।